কিরে বন্ধু, কি খবর?
এই তো বন্ধু, ভালো।
শুনলাম তোমার টিকটক আইডিটা নাকি চলে গেছে।
হ্যাঁ রে বন্ধু, আর বলিস না, আমার আইডিটা হ্যাক করে ফেলছে। আমি সেখানে থেকে প্রতি মাসে 2-3 লাখ টাকা ইনকাম করি, আর গরিবদেরকে দিয়ে দিন।
তাহলে এক কাজ করতে পারিস বন্ধু, তুমি কালকে পোলাপান নিয়ে ঢাকায় মিছিল কর। কেন তোমার টিকটক আইডি হ্যাক করে ফেলবে।
ভালো বুদ্ধি দিচ্ছস রে বন্ধু, কিন্তু একটা সমস্যা আছে, দেশে তো বিভিন্ন আন্দোলন চলতেছে।
এই তো বন্ধু, এই সুযোগ, এই আন্দোলনের সময় তোমারও আন্দোলন করা উচিত।
কিন্তু পুলিশ তো আছে, কিভাবে আন্দোলন করব?
চিন্তা করিস না বন্ধু, এই সময় তোমাদেরকে কিছু করতে পারবে না, কারণ তোমাদের হাতে 4-5 হাজারের মতো পোলাপান নিয়ে যাবে।
কিন্তু এত পোলাপান পামু কোথায় যে আমার টিকটক আইডিটা নিয়ে আন্দোলনটা করব?
তুই চিন্তা করিস না বন্ধু, আমেরিকা সাধারণ সম্পাদন টোকাই রহমানকে কল this. তার বিভিন্ন ধরনের ক্ষমতা আছে, তার সঙ্গে 4-5 হাজার পোলাপান থাকে।
ঠিক আছে বন্ধু, তাহলে আমি কল দেব আজকে।
ঠিক আছে বন্ধু।